তো guys, welcome to back to my channel, another game play video. আজকে আমরা আবারও খেলবো, মানে প্রথম দিন খেলবো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রিডি, যেটা বাংলাদেশি জিটিএ নামে পরিচিত। তো গাইস, যারা এখনও সাবস্ক্রাইব করনি, লাইক করনি, ফটাফট সাবস্ক্রাইব লাইক করে দিও। আমরা গেম প্লেটা শুরু করি। তো এখান থেকে আমরা গাইস প্লেতে মেরে দেবো, লোডিং হোক, দেখা যাক গাইস আজকে আমরা ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রিতে কী কী করি ভাই, অনেক মজা করবো আজকে। গাইস আমি শুনেছি এই গেমে নাকি মিস্টার বিস্ট হওয়া যায়, তো আমরা মিস্টার বিস্ট হয়ে যাব। একটু বাইরে ঘুরে টুরে দেখি, অনেকদিন ধরে এই গেমটা খেলিনি, কী কী আপডেট এসছে ভাই দেখতে হবে তো। ও এখানে গাড়িটা তো অনেক সুন্দর, দেখি বাকি এগুলো ঘুরে ঘুরে দেখি। গাইস একটা জিনিস লক্ষ্য করছিলাম আমি, ওই যে ওই দূরে দেখতে পাচ্ছ ওইটা কোথায় গেল রে? তারা আমি তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। ওই যে এইটা কি, আমি তো মনে হচ্ছে অনেকদিন ধরে গেমটা খেলিনি। আর হ্যাঁ ভাই, গুলির এখানে দুটো অপশন দেখতে পারছি ভাই। এই যে এইটা, এটা তো আগে ছিল না, এটা কি ভাই? ও সেই তো, এইটা কি গাইস? এটা তো খুব চেনা চেনা লাগছে, মেশিন গানের মতো। এটা বড় গান, দেখি সেই গাড়িটা ব্লাস্ট করা যায় কিনা। ভাই ব্লাস্ট হচ্ছে না তো গাইস, ব্লাস্ট হয়ে গেছে। তো এখন দেখি এই বমটাকে ফাটানো যায় কীভাবে। তো কোথায় ফাটাবো? এটা কি? অ্যাক্টিভেট বম, গাইস বম ফেটে গেছে, আমি সব কিছু বুঝতে পেরে গেছি। তো এখন আমরা মিস্টার বিস্ট হব। তো মিস্টার বিস্টের কি কোড কি দেখো গাইস, পিএম সেভেন। চলো, ও আমাকে ফোন রিস্টার্ট মারতে হবে, সরি ফোন না গেম প্লেটা। তো গাইস দেখতে পারতেছে ফাইনালি আমি মিস্টার বিস্ট হয়ে গেছি। আর এই মুখটা দেখা যাচ্ছে না ভাই, মুখ কীভাবে দেখবো? আশা করি বাইকে উঠলে এই মুখটা দেখতে পারবো আমরা। তো একটা বাইক নিয়ে নেবো আমরা সুন্দর দেখে। এই বাইকটা আমার সেই ফেভারিট, নিনজা টু আর কাওয়াসাকি। তো ওই যে দেখতে পারতেছো তোমরা গাইস, মিস্টার বিস্টের মুখ দেখা যাচ্ছে। বাকি গাইস মিস্টার বিস্টের এখানে কি লেখা? গাইস হেলমেট।
মিস্টার বিস্টের পকেটে একটা মাইকও আছে, দেখতে পাচ্ছ। জুতা চলুন আমি বাইক থেকে দেখি এর কাপড় চোপড় বদলাতে পারি কিনা আমি। মিস্টার বিস্ট ক্যাপ করতে পারে, জুতো কাপড় করতে পারে কিনা, চশমা কেন ক্যাপ করতে পারে। মিস্টার বিস্ট যেহেতু চশমা পরে না, যেহেতু আমার চশমা পরতে না, এটা চশমা তো ক্যাপ তো পরতেই পারে না, তো পরে না। আমরা একটু এক্সপ্লোর করে দেখি বাইক নিয়ে। হেলমেট পরা উচিত। যারা যারা বাইক চালানোর সময় হেলমেট পরে না, তাদেরকে আমি বলছি তারা তারা হেলমেট পরে নেবে, কারণ হেলমেট না পরলে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে আর তোমরা মরে যেতে পারো। এখন চালাবো। চলো ওই দূরের বিল্ডিংটাতে গিয়ে দেখি এখানে কি আছে। গাইস চলো এই বিল্ডিংটা, এই বিল্ডিংটা তো আমাদের বাড়ি খুব কাছে ভাই। গাইস দেখতে পাচ্ছ এয়ারপোর্টটা কিরকম করে ফেলেছে ভাই, এয়ারপোর্টটা দেখতে মানে কত সুন্দর লাগতেছে। আর এখানে রাস্তাঘাটে দেখো কি সুন্দর সুন্দর গাড়ি চলছে। মেরে দিল। আবে তুই আমাকে মেরে দিলি, তোমাকে চিনিস? আমি হচ্ছি এখানকার বস। এনে তোকে তো আমি স্নাইপারটা দিয়ে টপকাবো। এর মুখ শুরু করতে হবে, এর মুখ কোথায় দেখতে পাবো? দেখতে লাগছে না কেন? বুঝতে পেরেছি, মেশিন গানটা দিয়ে মারবো তোকে। আবে তাও মরছে না। তো মেরে লাভ নেই। কেন ভাই মারবো না, কেন মারবো না? এ আমার গাড়ি ব্লাস্ট করেছে, এর গাড়িটাই আমি ব্লাস্ট করে দেবো। আমাকে গাড়িতে ধাক্কা দিয়েছে, এত দামি একটা গাড়িতে নিনজা স্টোর। সর্বপ্রথম আমি গাড়িটা একটু দূরে নিয়ে যাই, এখানে থাক। Ready, one two three, boom. দেখতে পারো সব ব্লাস্ট হয়ে গেল। হেলমেট পরে নে পুলিশ স্টেশনে যাওয়ার আগে, ফটাফট হেলমেট পর মিস্টার বিস্ট। একটা কথা বলতে তো আমি ভুলে গেছি, আমি হচ্ছি না না জানো পৃথিবীর সবচেয়ে বড় ইউটিউবার কে? হ্যাঁ, পৃথিবীর সবচেয়ে বড় ইউটিউবার হচ্ছি আমি।
মানে আমি বলতে চাচ্ছি পৃথিবীর সবচেয়ে ছোট ইউটিউবার হচ্ছে আমি। গাইস কী করবো, তোমরা তোমার ভিডিও দেখো না, লাইকও করো না, কমেন্টও করো না, তাহলে আমি কীভাবে মিস্টার বিস্টের মতো বড় ইউটিউবার হবো? এখানে পার্কিং এরিয়া দেখতে পাচ্ছি, পার্কিং করে দেবো। গাইস এখানে কত পুলিশ একসাথে, এখানে কি আন্দোলন চলছে? হ্যালো স্যার, কেমন আছেন? আমি হচ্ছি মিস্টার বিস্ট, আমাকে আপনারা চিনেন না? তো গাইস এখান থেকে তো আমি যেতে তো পারতেছি না, দেখি পুলিশটাকে টপকাবো কেমন
বলো। আর গাইস আমি শুনেছি এই জেলখানাতে ঢোকার একটি ট্রিক্স আছে, এদিক দিয়ে ঢোকা যায়। এ কোথায় গেল রে? ওই যে ওখানে, একটু সামনে যেতে হবে। এই যে এখান দিয়ে ঢুকে পড়েছি জেলখানার ভিতরে।
আগে না একটা মানুষ এতগুলো সিকিউরিটি তো বাইরে থাকতো না, এখান থেকে বাইরে হওয়ার উপায়টা আমি জানি গাইস, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও, এখান দিয়ে বেরোতে হবে। গাইস আমরা বেরিয়ে পড়েছি এখান থেকে। আমি ভাবছি সবগুলো পুলিশকে টপকে দেবো এখান থেকে। এই কেমন মজা গাইস, এরা টানা টানা আছে, আরো কয়টা পুলিশ আছে, এদেরকে আমি টপকাই দিই। এসে তো টপকাচ্ছে না, টপকাবোই। গাইস একটা জিনিস লক্ষ্য করেছো, এদেরকে আমি টপকে দিলাম কিন্তু আমার পিছনে একটা স্টারও পড়েনি ভাই। আগে তো টপকালে স্টার পড়তো। তো চলো আমরা একটু এক্সপ্লোর করে আসি এয়ারপোর্টটাকে। আবে তুই হেলমেট পরিসনি আবারও? ফটাফট হেলমেট পর, হেলমেট পর, হেলমেট না পরলে আমি তোকে কি হলো ভাই? আবে ইয়ার গেম থেকে বের হয়ে গেছি আমি। এত বোকা তো নুব, ছি ছি, গেম থেকে বেরিয়ে গেছি আমি। চলো আবার চলে এসেছি আমরা গেমে। আর তুই ক্যাপ কেন করেছিস ভাই? তোকে ক্যাপ করতে বারণ করিনি আমি? তোর কি মাথার টাকলা যে তুই ক্যাপ পরলি? আমি এখান থেকে যেতেও পারতেছি না। তো চলো এয়ারপোর্টের দিকে যাওয়া যাক। গাইস আমি ভাবতেছি এবার গাড়ি করে যাবো, দেখি কোন গাড়িটা ভালো লাগে। কি ঠিক করতে ভাই, দেখি একটা দিই। আবার তো বাইক চলে ভাই। তো গাইস চলে এসেছি একটা সুন্দর একটা গাড়ি, দেখি কালারটা কি করে দেখায়। গেল সেখানে
ও ভাই, গেল ভাই এত জোরে। চলো, ওয়াও, মিস্টার বিস্ট বুগাটি চালাচ্ছে। চলো চলো, এয়ারপোর্টে যাওয়া যাক। গাইস, এখানে একটা মেয়েকে মেরে দিয়েছে। এই মেয়েটাকে আবার মেরে ফেলেছে। আবে এত জোরে গাড়ি কেন উঠছে? মেয়েটা গায়েব হয়ে গেল ভাই, নিশ্চিত এটা ভূত ছিল। তো চলো সামনের দিকে, ওখানে কি ভূত আছে বের কর। আবে তোদের কি ঝামেলা রে, প্রতিদিন এসে এভাবে রোড ক্লোজ করে বসে থাকিস। এই নে, তোদেরকে যদি আমি বম মারবো। আবার তুই পালাচ্ছিস কোথায়? তোকে আমি বম মারবো। বমটা লাগ লাগ রে, দৌড় দৌড় দৌড়। তুই তুই বম দিয়ে সাজতে হবে না তো কি হয়েছে, তোকে আমি আর জি ফায়ার করবো। আরে লাগছে না, এই নে, বেশ চলেই গেল। যাক, আমি এখান থেকে এই তো এই গাড়িটা ব্লাস্ট হয়ে গেছে। এখন চলো এয়ারপোর্টের ভিতরে যাওয়া যাক। তো আমরা চলে এসেছি এখন রাস্তায়, মানে এয়ারপোর্টের ভিতরে যাচ্ছি। এখানে প্লেন আছে। ও ভাই, এটা কোন প্লেন আবার? এটাও চালানো যায়? আমি তো আগে জানতাম না ভাই এটাও চালানো যায়। চল তো দেখি এটা চালানো যায় কিনা। একটু সামনে দিকে আমি যাই। ও ভাই সাহেব, এয়ারপোর্টটা কত আপডেট হয়েছে। তো চলো আগে প্লেনে ওঠা যাক। আবে প্লেনে ওঠা যায় না নাকি? ওঠা যায় না? ওঠা না গেলে আর কি গাইস, এই প্লেনটাতে ওঠা যাচ্ছে না গাইস। তোমরা এই তো গেছি, এই তো গাইস অপশন চলে এসেছে, উঠে ফেলেছি আমরা গাইস ফাইনালি প্লেনে। প্লেনের ভিতরটা কেমন? উফ গাইস, প্লেনের ভিতরটা একদম রিয়ালিস্টিকের মতো ভাই। চালানো শুরু করব। তো গাইস আমাদের প্লেন চলছে হালকা হালকা, তোমরা বুঝতে পারতেছো। এই তো গাইস প্লেন শুরু হয়ে গেছে চালানো। প্লেন চলে গেছে আমাদের প্রথম প্লেন। গাইস উঠছে না কেন? এটা তো ব্লাস্ট হয়ে যাবে। ওর এই তো গাইস প্লেন আস্তে আস্তে আকাশে উঠছে। প্লেন টেক অফ করতে হবে কিছুক্ষণ পর।
ওই তো গাইস দেখতে পাচ্ছ তুমি ফ্র্যাঙ্কলিনের আগের বাড়ি, ওই যে ওইখানে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। গাইস এটা কি তেল পাম্প? তেল পাম্প আবার কোথায় থেকে এলো গাইস? গাইস আমি শুনছি এখানে হেলিকপ্টার আপডেট হয়েছে আগের থেকে, মিলিটারি হেলিকপ্টার। গাইস দেখি এই প্লেনটাকে আমি এখানে ল্যান্ড করাতে পারি কিনা। না গাইস একবারে এখানে ল্যান্ড করাবো না, ঘুরে নিই আমরা প্লেনটাকে। ফটাফট ঘুরে যা, ঘুরে যা, আমাদের ফ্র্যাঙ্কলিনের পুরাতন বাড়ি দেখতে হবে। আবে ঘর না, আবে এটা কি? আমরা তো জুরাসিক পার্কে চলছি। গাইস প্লেনটা মনে হচ্ছে ক্র্যাশ হয়ে যাবে। না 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 গাইস ক্র্যাশ হয়ে গেল প্লেনটা, প্লেনটা ক্র্যাশ হয়ে গেছে গাইস, ক্র্যাশ হয়ে গেছে। ও কিছুই হলো না, চলো কোনো ব্যাপার না, প্লেনটাকে আবার আমরা ঘুরিয়ে নিব। আকাশে ওঠ রে। গাইস এটা মনে হচ্ছে জুরাসিক পার্ক, এখানে তো ডাইনোসর থাকে আমার মতে। এখানেও আমরা আসবো। তাই আমরা এখন ঘুরছি। এই তো গাইস আর অল্প লাগে তাহলে আমরা ঘুরে যাবো। এ কি প্লেনটা আবারও মাটিতে ল্যান্ড করতেছে। এই প্লেনটা কোনোভাবে এদিকে ঘুরতে চাচ্ছে না। গাইস ফাইনালি আমরা প্লেনটা ঘুরিয়ে ফেলেছি, আর একটু হলেই ঘুরে যায় প্লেনটা। এই তো গাইস আমাদের প্লেনটা ঘুরে গেছে। ওই সাইডে তোমরা দেখতে পাচ্ছ ফ্র্যাঙ্কলিনের বাড়ি। তো এখন আমাদেরকে কিছু দেখা যাচ্ছে না, আমরা উপরে আসি অনেকটা উপরে। তো চলো এয়ারপোর্ট খুঁজে বের করে। গাইস এখানে তো শুধু সাদাই সাদা দেখা যাচ্ছে মেঘ। চলো সামনের দিকে যাওয়া যাক। আমি কি ভাবছি গাইস এখানে আমরা ল্যান্ড করব, দেখি আমরা ল্যান্ড করতে পারি কিনা। এখানে মনে হচ্ছে আমরা জলে ল্যান্ড করতেছি। এই চলো গাইস ল্যান্ড শুরু করা যাক। আমরা এখন টেক অফ করতেছি এরোপ্লেনটাকে নিয়ে। চলো ভাই সামনে জল আছে, এদিকে টেক অফ করবো। তারপর ঘুরে যাই আমরা।
এই তো গাইস আমরা টেক অফ করে ফেলেছি। গাইস এখান থেকে আমাদের লিভার বাটনটাকে একটু সামনের দিকে করতে হবে। এই তো গাইস একটু পিছনের দিকে, একটু সামনের দিকে, একটু পিছনের দিকে করে ফেলি, না সামনের দিকে করে ফেলি। এবার একটু পিছের দিকে করে ফেললে আমাদের ল্যান্ডিং ফুলফিল সাকসেসফুল। এটা গাইস আমাদের ল্যান্ডিং সাকসেস হয়ে গেছে, আমরা ল্যান্ডিং করে ফেলেছি ফাইনালি। এই প্লেন আর আমি চালাবো না, এই প্লেন চালাতে এত বিরক্ত হয়। এর থেকে আমি একটা ছোটো প্লেন অর্ডার করি ভাই, থ্রি ফাইভ ফাইভ, তিনটা মারলে নাকি ছোটো প্লেন আসে। তো গাইস আমরা ছোটো প্লেনে বসে গেছি, চলো আমরা এই প্লেনটাকে নিয়ে উড়ি। গাইস রাস্তায় বাইকও চলে, আগে জানতাম না তো। গাইস এখানে পার্কর করবো গাইস আমি, এখান থেকে নামতে তো পারতেছি না। আপনি ল্যান্ডিং কর, কোথায় জানি না গাইস ল্যান্ডিং করে। গাইস ল্যান্ডিংটা আমাদের এবার মনে হচ্ছে ব্লাস্ট হয়ে যাবে গাড়ি। না গাইস সোজা হচ্ছে। আরে ভাই কোন দিকে ল্যান্ড করতেছে? আমাদের বাড়ির দিকে আমরা ল্যান্ড করতেছি। ঠিক আছে এক কাজ করি, প্লেনটা একটু ঘুরে নিই চালিয়ে। তো গাইস আমাদের এরোপ্লেনটা ঘুরে যাচ্ছে। এই তো ফাইনালি আমাদের এরোপ্লেনটা ঘুরে গেছে। এখন একটু এরোপ্লেনের স্পিডটা কমিয়ে দিয়ে একটু ল্যান্ড করবো আমরা, এখন টেক অফ করতেছি। এই তো গাইস একটু লিভার বাটনটাকে ও গাইস পারফেক্ট ল্যান্ডিং হলো না, সমস্যা নেই, আগে হয়ে যাবে। তো চলো এখান থেকে আমরা পার্কোর চ্যালেঞ্জটা করি। এখান থেকে আমরা কত দেব নাম্বার, আমাদের ফেভারিট বাইকটা আমরা নেব। তো গাইস আমাদের ফেভারিট বাইক চলে এসেছে। তো আমরা এখন পার্কোর চ্যালেঞ্জটা কমপ্লিট করি গাইস। গাইস এই ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে, তো আমি আর বেশি বড় করব না, জাস্ট দুই তিন মিনিটের করব। চলো এখান থেকে জাম্প করা যাক। এই তো গাইস এখান থেকে আমরা জাম্প করে ফেলেছি, খুব সুন্দর একটা জাম্প। এখান থেকে ঘুরে ফেলতে হবে গাড়িটা, না এখানে নিয়ে আসতে হবে। এই তো দেখো আমাদের প্লেনটা দেখা যাচ্ছে, সেই চাকা দেখো গাইস এখানে সে স্লিপ খাচ্ছে, যে কোনো সময় পড়ে যেতে পারি। এখান থেকে স্পিড দিতে হবে। এই তো আমরা কমপ্লিট করে ফেলছি। আর ইয়ার পড়ে গেলাম, শিট। গাইস আবারও আমরা চলে এসেছি সেই জায়গাটায়। এখান থেকে আমাদের এবার যেতে হবে।
গাইস এবার আমি মাঝখান থেকে জাম্প করবো। ও এবারে একটা জাম্প, আরেকটা জাম্প, আর আরও একটা লং জাম্প। গাইস এখন আমরা কোন দিকে যাবো? ওইদিকে না ওইদিকে? তো আমি তো ভাবছি গাইস সোজাই চলে যাই, কারণ ও গাইস গেছি আমি। তো গাইস এনিওয়েজ গাইস আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট এপিসোডে। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে, টাটা, গুড have fun.